আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় গোটা দেশ। রাজ্যের পথে নেমে বিচার চাইছেন সাধারণ মানুষ। সবার একটাই সুর, রাজনীতি সরিয়ে ন্যায্য বিচার করা হোক। তবে রাজ্য বিজেপির তরফ থেকে সাধারণ মানুষের দাবি দেওয়া নিয়ে জোরদার আন্দোলন শুরু করা হয়েছে। বিজেপি নেতৃত্ব সরাসরি জানিয়েছেন, নারী নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আজ ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি নেতৃত্বের তরফে নোয়াপাড়া থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছিল। সেখানে উপস্থিত হয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা প্রিয়াংশু পাণ্ডে, অন্যান্য নেতৃত্ব। বিজেপির ওই বিক্ষোভ কর্মসূচি ঘিরে থানায় নোয়াপাড়া থানায় আঠারোশোটি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল।
আমরা সব থানা ঘেরাও করছি।
কি এমন কাণ্ড ঘটলো যে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? কি এমন কাণ্ড কি এমন কাণ্ড ঘটলো আরজি করে যে আড়াল করার চেষ্টা?
কিছু না, এটা বড় ধরনের স্ক্যাম আছে, সব স্ক্যাম বেরোবে, আপনি চিন্তা করবেন না, সব স্ক্যাম বেরোবে। হিউম্যান অর্গান সাপ্লাই আছে, ডেড সাপ্লাই আছে, ওষুধ চুরি করে বিক্রি করা হয়, সবটাই আছে। কোটি কোটি টাকা। এই সন্দীপ ঘোষ কুড়ি কোটি টাকা মাসে ওর তোলাবাজি ছিল, কুড়ি কোটি টাকা।
তৃণমূলের লিডাররা বলছে যে রাস্তায় দিদি নেমেছে, সিবিআই সত্যি যাচ করুক সেই জন্য।
দিদিমণি নিজের কাকে বাঁচাবার জন্য নেমেছেন আমাদের বুঝে যাবে।
দাদা দাদা ডিফেন্ড করার জন্য কপিল সিব্বালকে নামানো হয়েছে, কি বলবেন?
একুশ জন কপিল সিব্বল সব থেকে বেশি টাকা নেয়, তারপরে কুড়ি জন আরও নামানো হয়েছে। এটা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরকে মারছে।
অপরাধীদের বাঁচাচ্ছে, অপরাধী বাঁচাচ্ছে, অপরাধীদের বাঁচাচ্ছে কেন? অপরাধী অপরাধীদের কেন বাঁচানোর চেষ্টা করছে?
অপরাধীদেরকে বাঁচাবার চেষ্টা করছে, নিজের লোককে বাঁচাবার চেষ্টা করছে।
পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি পদত্যাগ দাবি করছে?
পদত্যাগ আমরা চাইছি, উনি করবেন না, আমরা উনাকে বের সরাবো ওখানে।
সাতাশ তারিখে সাতাশ তারিখে অভিযান নিয়ে কি বলবেন?
সাতাশ তারিখে একদম নবান্ন থেকে ওনাকে সরাবার জন্য যাবো।
রাজ্য সরকার যাচ্ছে কোর্টে।
এদের দিন কোর্টে যা করতে।